পন্থীদের অত্যন্ত শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে একটি প্রস্তাবনা, সেটি হলো সংবিধানে বহুত্ববাদের প্রস্তাবনা রয়েছে। আমরা সেই বহুত্ববাদের প্রস্তাবকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছি। সেই বহুত্ববাদের প্রস্তাবনাকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের ধারাটি পুনর্বহাল করতে হবে, এই দাবি নিয়ে আমাদের মহাসমাবেশ। এছাড়া গতকাল আমরা দেখেছি যে নারী অধিকার সংস্কার কমিশন কর্তৃক যেই প্রস্তাবনা তৈরি করা হয়েছে এবং সেটি ঐকমত্য কমিশনে উপস্থাপন করা হয়েছে, প্রধান উপদেষ্টা বরাবর সেটি দাখিল করা হয়েছে, সেখানে অত্যন্ত আপত্তিকরভাবে ধর্মীয় বিধিবিধান, বিশেষ করে ইসলামী উত্তরাধিকার আইন এবং ইসলামিক পারিবারিক আইনকে বাংলাদেশে নারীর প্রতি বৈষম্যের কারণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ এই প্রস্তাবনাকে চরম ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। বরং এই ধরনের বিতর্কিত, জঘন্য, ইসলাম বিদ্বেষী, ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে মারাত্মক আঘাতকারী, সরাসরি ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এমন ন্যাক্কারজনক কটাক্ষপূর্ণ প্রস্তাবনা দেওয়ার কারণে এই কমিশনকে বাতিল করার দাবি করছি। সেই কমিশন বাতিল সহ প্রধান উপদেষ্টার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেই প্রস্তাবনা প্রচারণা এবং সেটি এই সরকারের আমলে বাস্তবায়ন করার প্রত্যয় ঘোষণা করা হয়েছে। আমরা সেই ঘোষণারও প্রত্যাহার দাবিতে আগামী তেসরা মে মহাসমাবেশ করব। যদি তিন তারিখের আগে এই ঘোষণা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ঘোষণা প্রত্যাহার এবং নারী অধিকার কমিশনের প্রস্তাবনাকে প্রত্যাহার এবং এই ধরনের কটাক্ষ, ধর্মকে কটাক্ষপূর্ণ, ইসলামকে কটাক্ষপূর্ণ এই প্রস্তাবনা দেওয়ার দায়ে এই কমিশনকে যদি বাতিল না করা হয়, পরবর্তী তিন তারিখের তেসরা মের মহাসমাবেশ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশ পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে।
পিছনে যে দাঁড়াইছে এটা মানে কি?
আইনের যৌক্তিকতা তুলে ধরে এবং এই আইনকে কটাক্ষ করার কারণে এই নারী অধিকার কমিশন এর বিরুদ্ধে জনমত তৈরি করা এবং এই দাবি আদায়ের লক্ষ্যে গোটা বাংলাদেশকে জাগ্রত করার আহ্বান জানিয়ে গোটা বাংলাদেশের সকল মসজিদের ইমাম এবং খতিবদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।